রাজ্যে যুবক যুবতীদের বিনামূল্যে পুলিশ হবার প্রশিক্ষণ দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে পুলিশ কনস্টেবল বা এসআই পদে আপনাদের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি অনুসারে আপনারা অ্যাপ্লাই করেছেন, সেইখানে আপনাদের নিয়োগ করবার জন্য এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সেই প্রশিক্ষণ দিয়ে আপনারা কিন্তু অনেকটাই অভিজ্ঞ হয়ে যাবেন এবং পরীক্ষার সময় পাশ করলেই চাকরিটি কিন্তু আপনাদের হাতের মুঠোয়। এবার আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে কোন ওয়েবসাইট থেকে কিভাবে আপনাদের আবেদন করতে হবে সেই ফ্রি প্রশিক্ষণের জন্য, আর কি কি বা কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে এটা আবেদন করবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে যে জিনিসটা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে মমতা সরকার। রাজ্যের চাকরি প্রার্থীদের বিনামূল্যে পুলিশের প্রশিক্ষণ দেওয়ার কথা ঘোষণা করল রাজ্য সরকার। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশ হবার জন্য ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসছেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সারা দেশে যেমন বেকারত্বের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সেরকমই পশ্চিমবঙ্গ রাজ্যের সেই একই সমস্যা রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের যত ছেলে মেয়ে বর্তমানে পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, সেই অনুপাতে চাকরির প্রদান করতে পারছে না সরকার। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলায় বেসরকারি চাকরির সুবিধাও তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। এবার এই দিকেই দৃষ্টিপাত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় প্রচুর পরিমাণে শূন্যপদ সিভিক ভলেন্টিয়ার ও হোমগার্ড পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। এই পদগুলিতে পার্মানেন্ট পুলিশদের সহযোগিতা করাই এই কর্মীদের মূল কাজ। প্রতি বছর হাজার হাজার শূন্য পদে এই নিয়োগ হয়ে থাকে। তবে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত জটিলতার ফলে কোনো রকম বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশ করা হচ্ছে না। এমন সময় এক অভিনব পদ্ধতির মাধ্যমে রাজ্যের চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা পুলিশের চাকরি করার স্বপ্ন দেখে আসছেন, তাদের জন্যই এই সুখবর। এক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যুবক যুবতীদের পুলিশ পুলিশি কাজের প্রশিক্ষণ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তাহলে আসুন এর বিস্তারিত ডিটেলসগুলো আজকে জেনে নেওয়া যাক। কোন ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে? পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বৃত্তি নিগম wbmdfc এর অফিসিয়াল ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কারা এই প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য উপযোগী হবেন? পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ প্রশিক্ষণের প্রকল্পের অংশগ্রহণ করার জন্য আগ্রহী প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য কোনো রাজ্য থেকে পদের জন্য আবেদন করতে পারবেন না। দুই নাম্বার, আগ্রহী আবেদনকারীকে অবশ্যই সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতী হতে হবে। অর্থাৎ আগ্রহী প্রশিক্ষণ প্রার্থীদের বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ ইত্যাদি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। আগ্রহী যুবক যুবতীদের বয়স হতে হবে আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি হিসাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি ন্যূনতম মাধ্যমিক পাশের কথা বলা হয়েছে। অর্থাৎ ইচ্ছুক প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক অথবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করা থাকতে হবে। পরীক্ষার উপযুক্ত সার্টিফিকেটের সঙ্গে থাকা আবশ্যক। আপনাদের কিন্তু প্রুফও দেখাতে হবে, মাধ্যমিক পাশ হলে মাধ্যমিক পাশের ডকুমেন্টস শো করতে হবে। এবার বলা হয়েছে এক্ষেত্রে শারীরিক যোগের যোগ্যতার দিকেও নজর রেখে পুরুষ ও মহিলা নির্দিষ্ট শারীরিক উচ্চতা নির্ধারণ করা হয়েছে, দেওয়া নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগ্য যুবকদের উচ্চতা একশো সাতষট্টি সেন্টিমিটার এবং যোগ্য যুবতীদের উচ্চতা একশো ষাট সেন্টিমিটার হওয়া উচিত। প্রশিক্ষণ সম্পর্কে বিভিন্ন তথ্য। মোট তিন মাস ধরে এই প্রশিক্ষণ প্রদান করা হবে, অর্থাৎ তিন মাস আপনাদের ট্রেনিং হবে। সপ্তাহে মোট দুদিন থেকে তিন দিন ক্লাসের ব্যবস্থা করা হবে সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে কোনো রকম পরবর্তী চাকরির প্রতিশ্রুতি দেওয়া হবে না, অর্থাৎ ট্রেনিং শেষে কোনো চাকরির প্রতিশ্রুতি দেওয়া হবে না। আপনারা যারা অ্যাপ্লাই করেছেন, যারা পরীক্ষা দিয়ে পাশ করবেন তারাই চাকরি পাবেন। আগ্রহী প্রার্থীরা নিজের নিকটবর্তী প্রশিক্ষণ কেন্দ্রে এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। এই প্রশিক্ষণ থেকে মূলত যারা পুলিশে পরীক্ষা দিয়ে রাজ্য পুলিশের বিভাগে যোগদান করতে ইচ্ছুক তাদের বিভিন্ন যোগ্যতার জন্য তৈরি করে দেওয়া হবে। এই প্রশিক্ষণ আবেদন কিভাবে করবেন? প্রথমে বলা যায় পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের এই অভিনব প্রশিক্ষণ প্রকল্পের আবেদন করবার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে ডাব্লিউবিএমডিএফসির অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের হোম পেজে এই প্রশিক্ষণ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি রয়েছে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর অনলাইন মাধ্যমে সহজে আপনার আবেদন করতে পারবেন। এক্ষেত্রে উল্লেখ্য, এই প্রশিক্ষণের জন্য আবেদন গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়েছে। চার আট দু হাজার চব্বিশ অর্থাৎ সামনে রবিবার পর্যন্ত এই আবেদন গ্রহণ করা হবে। এই যোগ্য প্রার্থীরা অবশ্যই শীঘ্রই, যত শীঘ্রই সম্ভব আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো বুঝতে পারলেন। আপনারা যদি আবেদন পদ্ধতি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগ কমেন্ট যত বেশি পড়বে তার উপরে আমরা আবেদনের পদ্ধতির একটি ভিডিও আপনাদের তৈরি করে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।